দু হাজার চব্বিশ লোকসভা ভোটের আগে নরেন্দ্র মোদীর মাস্টার স্ট্রোক। কী সেই মাস্টার স্ট্রোক? লোকসভার ভোট ঘোষণা করার কিছুদিন আগেই সারা দেশে চালু হয়ে গেল CAA, যেখানে উদ্বাস্তুরা তারা ভারতীয় নাগরিকত্ব পাবে। এই CAA চালু হওয়ার পরেই সমস্যায় পড়েছে আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আপনারা জানেন, কেন্দ্র সরকার যে CAA চালু করেছে সেই CAA এর প্রভাব পড়বে দুটি প্রতিবেশী রাষ্ট্রের পাশাপাশি, একটা হচ্ছে বাংলাদেশ, অপরটি পাকিস্তান। আমরা এই প্রতিবেদনে পাকিস্তানের কথা আসছি না, বাংলাদেশ যে বর্ডার, সেই বর্ডারের যে পাশে আমাদের ওয়েস্ট বেঙ্গল রাজ্যটা আছে, এই রাজ্যের কথায় আসছি। পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের রাজ্যে CAA দুটো জাতির মধ্যে বেশি প্রভাব ফেলেছে, এক মতুয়া, অপরটি মুসলিম। কিন্তু কেন্দ্র সরকারের পক্ষ থেকে বারবার জানানো হচ্ছে CAA নাগরিকত্ব হরণ করার আইন নয়, এটা নাগরিকত্ব দেওয়ার আইন। সেক্ষেত্রে মুসলিম সম্প্রদায়ের মানুষদের ভয়ের কোনো কারণ নেই, তাদের নাগরিকত্ব চলে যাবে না। কিন্তু বিগত দিনে আমরা দেখেছি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ওই CAA হাতিয়ার করে মুসলমান যে ভোট ব্যাংক, সে ভোট ব্যাংকটা নিজেদের করতে চেয়েছে। কিন্তু এবার BJP সরকার যে মাস্টার স্ট্রোক নিল, সেখানে কিন্তু মমতা সরকার তথা তৃণমূল সরকার সেই সুবিধা নিতে পারবে না। কেন সুবিধা নিতে পারবে না তার সুনির্দিষ্ট অনেকগুলো কারণ আছে। আপনারা প্রতিবেদনটা শেষ অবধি শুনুন, অবশ্যই আপনাদের এই ধারণাটা আমি একটু হলেও ক্লিয়ার করতে পারবো। সারা দেশের মতো এ রাজ্যেও CAA চালু হলে এখানকার যে শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা কিন্তু CAA থেকে কোনো লাভ তুলতে পারবে না। এক কথায় ভোট ব্যাংকে কোনো লাভ তুলতে পারবে না। সেদিক দিয়ে লাভ তুলবে অন্য চারটি দল। তার প্রথম হচ্ছে BJP, প্রথম বেশি লাভবান হবে। তারপর যদি লাভবান হয় সেক্ষেত্রে বামফ্রন্ট, কংগ্রেস ও ISF, এই তিনটে দলও কিন্তু লাভবান হবে। আপনাদের মনে প্রশ্ন উঠতেই পারে যে বামফ্রন্ট, কংগ্রেস এবং ISF কী করে লাভ করবে? তার কয়েকটি সুনির্দিষ্ট কারণও আছে, সেগুলো অবশ্যই আমি ব্যাখ্যা করছি। দু হাজার উনিশ সালে CAA আইন যখন পার্লামেন্টে পাশ হয়, তার ঠিক কিছুদিন পর এই আইনটা চালু হয়ে যাবে এমন একটা প্রেক্ষাপট কিন্তু তৈরি হয়ে গিয়েছিল। ঠিক সেই সময় আমাদের রাজ্যে এক বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হয়ে যায়। BJP র পক্ষ থেকে এও দাবি করা হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ওই দিন ইনঅ্যাক্টিভ ছিল। সেই সুযোগে কিছু মৌলবাদী মানুষরা তারা রেল স্টেশন, পুলিশ থানা আক্রমণ করে প্রচুর ক্ষয়ক্ষতি করেছিল। এক কথায় CAA বিষয়টি মুসলিম জনজাতির মধ্যে এক বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। সেই প্রতিক্রিয়া সৃষ্টির পেছনে রাজ্য সরকারের হাত আছে, এমন অভিযোগ কিন্তু BJP বারবার করে এসছে। দু হাজার উনিশের লোকসভা ভোটে আমাদের রাজ্যে বিয়াল্লিশটা আসনের মধ্যে আঠেরোটি পায় BJP, দুটি পায় কংগ্রেস, বাদবাকি বাইশটা পেয়েছিল তৃণমূল কংগ্রেস। দু হাজার উনিশের লোকসভায় তৃণমূল কংগ্রেস কিন্তু অনেকটাই পিছিয়ে ছিল। তারপরে আসা যাক দু হাজার একুশের বিধানসভা। সেখানে এই CAA হাতিয়ার করে তৃণমূল কংগ্রেস কিন্তু তাদের পুরাতন যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকটা আবার নিজেদের হাতে করায়ত্ত করতে পারে। কারণ আপনারা জানেন তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকের একটা বেশিরভাগ অংশটাই কিন্তু আছে মুসলিম ভোট। সেই মুসলিম ভোট কিন্তু দু হাজার একুশে তারা কিন্তু ধরে রাখতে পেরেছিল CAA এর কারণে। কিছুটা অংশ বার হয়ে যায়, যে অংশটা বার হয়ে যায় সেই ভোট ব্যাংকটা চলে যায় ISF এর পক্ষে। আর এখানেই তৈরি হয়েছে মেন সমস্যা, কারণ দু হাজার চব্বিশের লোকসভা ভোটে মূল ইস্যু হচ্ছে দুর্নীতি।
BJP, বাম, কংগ্রেস, এসএফআই সবাই কিন্তু তৃণমূলের দুর্নীতির উপর সরব। লোকসভা ভোটে এই যে বাম, BJP, কংগ্রেস, ISF সবাই কিন্তু রাজ্য সরকারের দুর্নীতি, সেই দুর্নীতির উপরেই কিন্তু প্রশ্ন করবে। আপনারা জানেন রাজ্যের বেশ কিছু মন্ত্রী থেকে শুরু করে তাদের চেলা চামুন্ডা সবাই কিন্তু মোটামুটি জেলে আছে। এমন পরিস্থিতিতে দু হাজার চব্বিশের ভোটের যে মূল ইস্যু সেটা দুর্নীতি। বিরোধীরা যখন বিভিন্ন মিটিং মিছিলে গিয়ে রাজ্য সরকারের দুর্নীতি নিয়ে প্রশ্ন করবে, সেই দুর্নীতির উত্তর কিন্তু দিতে হবে রাজ্য সরকারকে। সেক্ষেত্রে CAA কিন্তু অতটা প্রভাব ফেলবে না। এমন পরিস্থিতিতে CAA নিয়ে যদি রাজ্য সরকার কিছু বলতে যায়, সেটা কিন্তু মানুষ অতটা খাবে না। তাছাড়া কেন্দ্র সরকার এমন এক টাইমে CAA ঘোষণা করেছে যে রাজ্যের মধ্যে কোনো বিশৃঙ্খলা পরিবেশও তৈরি করা যাবে না, কারণ আর এক দুদিনের মধ্যেই লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে যাবে। তখন যে পুলিশি ব্যবস্থা, শাসন বিভাগের যে ব্যবস্থা, পুরোটাই চলে যাবে নির্বাচন কমিশনের হাতে। এমন পরিস্থিতিতে রাজ্যের মধ্যে কোনো বিশৃঙ্খলা, গণ্ডগোল যাই বলুন না কেন, এই ধরনের যে সাম্প্রদায়িক সমস্যা যাই হোক না কেন, মিটিং মিছিল বেশ উগ্র রূপ নিতে পারবে না। নিলেই সাথে সাথে নির্বাচন কমিশন, তার যে পুলিশ, তারা কিন্তু কড়া অ্যাকশন নেবে। অতএব তৃণমূল কংগ্রেসের কাছে CAA নিয়ে যে প্রতিবাদ করবে, সেই প্রতিবাদের অপশানটা কিন্তু থাকছে না। ফলে মতুয়া ভোট ব্যাংক এটা চলে যাবে BJP র দিকে, বাদ বাকি মুসলিম যে ভোট ব্যাংকটা সেটা কিন্তু বামফ্রন্ট, কংগ্রেস এবং আইএসএফের দিকে চলে যাবে। এক কথায় এই লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস দুটি গাড্ডায় পড়েছে, এক দুর্নীতি গাড্ডায় আর একটা CAA গাড্ডায়। এখান থেকে উদ্ধার পাওয়ার খুব একটা মনে হয় না উপায় রাজ্য সরকারের কাছে আছে। ভোটের আগে যে CAA চালু হতে পারে, রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু এ আঁচ পেয়েছিলেন। আপনারা দেখুন, বেশ কয়েকদিন ধরে রাজ্যের যে রাজনৈতিক পরিস্থিতি সেটা কিন্তু একটু নজর রাখার মতন। সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যেসব সিদ্ধান্তগুলো নিয়েছেন সেটা অনেকটা কিন্তু CAA চালু হয়ে যেতে পারে এটা আঁচ পেয়েই নিয়েছেন। রাজ্যসভায় মমতাবালা ঠাকুরকে পাঠানো এবং লোকসভা ভোটে নির্বাচন ঘোষণা কিছুদিন আগেই রানাঘাট বনগাঁর BJP বিধায়ক মুকুটমণি অধিকারী তিনি BJP ছেড়ে তৃণমূলে জয়েন করেন। তারপরেই তৃণমূল কংগ্রেস তাকে লোকসভা প্রার্থী ঘোষণা করে দেয়। এক কথায় যে মতুয়া ভোট, সেই মতুয়া ভোটটা ধরে রাখার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় এই সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি হয়তো ভিতরে ভিতরে আঁচ পাচ্ছিলেন যে মোদী সরকার যে কোনো মুহূর্তেই CAA চালু করে দিতে পারে। অপরদিকে লোকসভা ভোটে BJP র হাতিয়ার কিন্তু তিন চারটে আছে। এক, রাজ্য সরকারের দুর্নীতি, তারপরে রাম মন্দির, তিনশো সত্তর ও সিআইএ। এই বিষয়গুলো নিয়েই তারা রাজ্যের মানুষের সামনে যাবে। আপনারা জানেন বেশ কিছুদিন ধরেই BJP নেতা শান্তনু ঠাকুর তিনি বারবার বলে আসছেন যে কোনো মুহূর্তেই CAA চালু হয়ে যেতে পারে দেশে। সেটা যদি না হতো তাহলে কিন্তু BJP র ভোট ব্যাংক কমতো। বিভিন্ন নিউজ চ্যানেলে এই নিয়ে কিন্তু বলাবলি শুরু হয়ে গিয়েছিল, কেন্দ্র সরকার যদি CAA চালু করতে না পারে তাহলে BJP র যে মতুয়া ভোট ব্যাংক সেটা কিন্তু অনেক অংশেই কমে যাবে। আর এই ভোট ঘোষণার আগেই কেন্দ্র সরকার যে পদক্ষেপ নিল সেই পদক্ষেপে লেজে গোবরে হয়ে গেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। প্রতিবেদনের প্রথমে আমি বলেছিলাম বামফ্রন্ট, কংগ্রেস ও আইএসএফ তারাই CAA সুবিধাটা কীভাবে পাবে, সেটি হলো মুসলিম ভোট। তৃণমূল কংগ্রেস যে মুসলিম ভোটটাকে নিজেদের ভোট ব্যাংক বলে এতদিন চলে এসছে, সেই ভোট ব্যাংকে কিন্তু একটু হলেও এবার হাত বসাবে এই তিনটি দল। কারণ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলে এসেছে রাজ্যে CAA লাগু হতে দেওয়া যাবে না। যদি CAA চালু হয় তাহলে বৃহত্তর আন্দোলনে নামবেন। কিন্তু আপনারা দেখুন, এই মুহূর্তে তিনি কোনো আন্দোলনে নামতে পারবেন না। আগামী এক মাস এই নিয়ে কোনো আন্দোলন কিন্তু রাজ্যে তৈরি হতে পারবে না, কারণ পুলিশি ব্যবস্থা যেটা, শাসন বিভাগ, সেটা পুরোপুরি চলে যাবে নির্বাচন কমিশনের হাতে। এই পরিস্থিতিতে মুসলিম ভোটটা সেটা বামফ্রন্ট, কংগ্রেস ও আইএসএফের হাতে চলে যাবে। তার কারণ হচ্ছে দেশের মধ্যে ও রাজ্যের মধ্যে একটা ধারণা আছে যে BJP হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী মানুষের দল। সেই জায়গা থেকে মুসলিমরা কিন্তু সরাসরি BJP র দিকে অতটা ঝুঁকবে না। সেই লাভটা পাবে বামফ্রন্ট, কংগ্রেস ও আইএসএফ।